উনিশ আগস্ট থেকে তেইশ আগস্ট পর্যন্ত রাজ্যে ভারী বৃষ্টিপাতে বিভিন্ন জেলা জুড়ে ব্যাপক বন্যা ও ভূমিধস হয়েছে, যার ফলে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে এবং জনজীবন ও সম্পদের যথেষ্ট ক্ষতি হয়েছে। আটত্রিশ হাজারের বেশি পরিবারকে বাস্তুচ্যুত করেছে, যা প্রায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতাশি জনকে প্রভাবিত করেছে। এই বাস্তুচ্যুত বাসিন্দাদের ক্ষতিগ্রস্ত এলাকায় আটশো একুশটি ত্রাণ শিবিরে রাখা হয়েছিল। পরিস্থিতি ভয়াবহ হওয়ার কারণে অবিরাম আবহাওয়া পরিস্থিতি প্রত্যেকের উপর প্রভাব ফেলতে থাকে। সংকটের প্রতিক্রিয়া হিসাবে বন বিভাগ দুর্যোগ দ্বারা সৃষ্ট তাৎক্ষণিক চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য তার দ্রুত টাস্ক টিমকে একত্রিত করেছে। এই দলটি পতিত গাছের কারণে রাস্তা অবরোধ দূর করতে সক্রিয়ভাবে নিযুক্ত ছিল। বুধবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে একথা জানান বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি বলেন, বন্যার পানি বন বিভাগ কর্তৃক নির্মিত সম্পদের উল্লেখযোগ্য ক্ষতি করেছে। মোট চারশো উনষাটটি জল সংগ্রহের কাঠামো ক্ষতি হয়েছে, যা স্থানীয় মৎস্য কর্মকাণ্ডের অবিচ্ছেদ্য অংশ ধুয়ে ফেলা হয়েছে। এই কাঠামোগুলো অনেক বাসিন্দাদের জীবিকা নির্বাহের জন্য অত্যাবশ্যক ছিল। বন্যায়নে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাবার গাছ সহ গাছ উপড়ে ও ভেঙে গেছে, ফলে কৃষিবন চাষিদের যথেষ্ট অর্থনৈতিক ক্ষতি হয়েছে। এই ফসলের ধ্বংস শুধুমাত্র কৃষকদের তাৎক্ষণিক আয়কে প্রভাবিত করেনি, বরং কৃষি পদ্ধতির দীর্ঘমেয়াদী স্থায়িত্ব এবং প্রান্তিক ও নিম্ন আয়ের জনগোষ্ঠীর হুমকির মুখে ফেলেছে।
ফ্লাডের ফলে, ল্যান্ডস্লাইডের ফলে Tripura য় বত্রিশ জন মারা গেছে এবং প্রায় আটত্রিশ হাজার ফ্যামিলিজ তারা ডিসপ্লেসড হয়েছেন। প্রায় দেড় লক্ষাধিক মানুষ এই ফ্লাডের কারণে ডাইরেক্টলি এফেক্টেড হয়েছেন। এবং আমাদের ফরেস্ট দপ্তরও, বন দপ্তরে আমরা অনেকগুলো আমাদের ক্ষতি হয়েছে, বিশেষভাবে ফরেস্ট ইনফ্রাস্ট্রাকচার, যেগুলোর কয়েকটি বিষয়টা আমি উল্লেখ করব। চেক ড্যাম, গত পনেরো বছর ধরে যে চেক ড্যামগুলো ছিল Tripura য়, অনেকগুলো চেক ড্যাম যাহাই আছে Tripura তে, ফিশারি ছিল তার মধ্যে প্রায় চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তরটা check dam totally washed out, এটা একেবারে শেষ হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.